নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
বিদেশি রিক্রুটে ইস্টবেঙ্গলের পরবর্তী টার্গেট প্যালেস্টাইনের জাতীয় দলের ডিফেন্সিভ মিডফিল্ডার। লাল হলুদ কোচ অস্কারের পছন্দের তালিকায় রয়েছেন মোহাম্মদ রাশিদ। শোনা যাচ্ছে তাকে নিতেই এবার ঝাঁপালো লাল হলুদ। সৌদি আরব, মিশরের ক্লাব Football মাতিয়ে রাশিদ এখন ইন্দোনেশিয়ার পার্সাতুনাতে খেলেন। তবে শুধু ডিফেন্সিভ মিডফিল্ডই নয়, আরও বিভিন্ন পজিশনে খেলতে পারেন তিনি। 29 বছরের এই ফুটবলার স্ট্রাইকার হিসেবে কেরিয়ার শুরু করেন, খেলেছেন সেন্টার ব্যাকেও। তবে স্বাচ্ছন্দ্য বোধ করেন ডিফেন্সিভ মিডফিল্ডেই খেলতে। তবে শুধু ক্লাব ফুটবলই নয়, প্যালেস্টাইনের জাতীয় দলের হয়ে রাশিদ খেলেছেন 48টা ম্যাচ। সেই ফুটবলারকেই টার্গেট করেছে East Bengal. শোনা যাচ্ছে তার খেলা দেখতে ইন্দোনেশিয়াও যেতে পারেন থংবই সিংটো। তবে প্রাথমিকভাবে রাশিদের সঙ্গে কথা বলেই সামনের দিকে এগোতে চায় East Bengal. জল্পনা শেষ, ইস্টবেঙ্গলেই আসছেন এডমুন্ড লালরিনডিকা। বুধবার ইন্টারকাশির পক্ষ থেকে তা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হলো। অপ্রকাশিত ট্রান্সফার ফির বিনিময়ে ইস্টবেঙ্গলে যোগ দিচ্ছেন 26 বছর বয়সী এই মিজো উইঙ্গার। যদিও ভারতীয় ফুটবলে আগামী 12 জুন গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডো খুলছে, তখনই আনুষ্ঠানিকভাবে এই চুক্তি কার্যকর হয়ে ইস্টবেঙ্গলের ফুটবলার হবেন এডমুন্ড। তখনই হয়তো ট্রান্সফার ফিও জানা যাবে। তবে তার আগেই সব সই সেরে নিয়েছে দুই ক্লাব। আপাতত 2028 সালের মে পর্যন্ত, অর্থাৎ 3 মরশুমের চুক্তিতে ইস্টবেঙ্গলে যোগ দিচ্ছেন এডমুন্ড লালরিনডিকা।
রাহুল বেকে কি আদৌ আসবেন ইস্টবেঙ্গলে? লাল হলুদ ম্যানেজমেন্ট প্রস্তাব তো দিয়েছে ঠিকই, শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসিও নাকি ট্রান্সফার ফি নিয়ে তাকে ছাড়তে রাজি। তাহলে সমস্যা কোথায়? আসলে 2026 পর্যন্ত রাহুল বেকের সঙ্গে চুক্তি আছে বিএফসির। তিনি দল বদল করলে অন্তত 3 বছরের কন্ট্রাক্ট নাকি চাইছেন, কিন্তু যা শোনা যাচ্ছে সেখানেই আপত্তি ইস্টবেঙ্গলের। আসলে রাহুল বেকে নাকি বছর প্রতি 1 কোটি 80 লক্ষ টাকা চেয়েছেন ইস্টবেঙ্গলের কাছে, সেটা দিতেও রাজি নাকি East Bengal ম্যানেজমেন্ট। কিন্তু তারা বেকেকে 1+1 ইয়ারের চুক্তিতে সই করাতে চাইছেন। আসলে বেঙ্গালুরু এফসির এই ডিফেন্ডারের বয়স এখন 34, তাই তাকে 3 বছরের চুক্তিতে সই করাতে চাইছে না East Bengal. কিন্তু বেঙ্গালুরু এফসি ছাড়লে লং টার্ম চুক্তি চাইছেন রাহুল বেকে। শুধু এই বিষয়টা নিয়েই নাকি কথা হচ্ছে দুপক্ষের মধ্যে। এখন দেখার নেগোসিয়েশন করে শেষ পর্যন্ত রাহুল বেকেকে আবার ইস্টবেঙ্গলে ফিরিয়ে আনতে পারেন কিনা লাল হলুদ ম্যানেজমেন্ট।
ইস্টবেঙ্গলকে সোয়াপ ডিলের প্রস্তাব দিল কেরালা ব্লাস্টার্স। হরমিপাম রুইভার পরিবর্তে লালচুং নুঙ্গাকে চাইছে তারা। কেরালা ব্লাস্টার্স তাদের এই 24 বছরের ডিফেন্ডারকে লাল হলুদে দিয়ে নুঙ্গাকে তুলে নিতে ইচ্ছে প্রকাশ করেছে।
আসলে এ মরশুমে ট্রান্সফার মার্কেটে নুঙ্গাকে অন্য ক্লাবে পাঠানোর পরিকল্পনার কথা আগেই জানিয়েছিল East Bengal ম্যানেজমেন্ট। তাই কেরালার এই প্রস্তাব লাল হলুদকে। তবে এই সোয়াপ ডিলের ব্যাপারে এখনও সেভাবে কিছু ভাবতে চাইছে না East Bengal, হোল্ডে রেখেছে এই প্রস্তাব। আপাতত অন্য অপশনগুলো দেখে নিতে চাইছে East Bengal. এদিকে চার্চিলের রাইট ব্যাক হ্যান্সিংকে পেতে আগ্রহ দেখিয়েছিল লাল হলুদ। জানা যাচ্ছে কথা অনেক দূর এগিয়েছে। হ্যান্সিংকে পেতে যে জোর দিচ্ছেন থংবই সিংটো। শোনা যাচ্ছে চার্চিলের এই অধিনায়ককে পেতে আগ্রহ দেখাচ্ছে হায়দ্রাবাদ, ওড়িশাও। তবে এই রেসে এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গলই। সাউল ক্রেসপো সামনের মরশুমে I league খেলবেন নাকি আইএসএল, তা চূড়ান্ত হবে ফেডারেশনের সিদ্ধান্তের ওপরই। আসলে সাউল ক্রেসপোকে আর রাখছে না East Bengal, তাকে অন্য ক্লাবে পাঠানোর ব্যাপারে আগে কথা বলেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। আর ক্রেসপোকে নিতে আগ্রহ দেখাচ্ছে আই লিগের দুই ক্লাব ইন্টার কাশি আর চার্চিল ব্রাদার্স। এদিকে এই মরশুমে I league champion কে তা এখনও চূড়ান্ত হয়নি। ইন্টার কাশি নাকি চার্চিল ব্রাদার্স, কে I league champion হয়ে সামনের মরশুমে আইএসএল খেলবে সেই দিকে নজর রেখেছেন ক্রেসপো। শোনা যাচ্ছে যেহেতু এই দুই ক্লাবই তাকে নিতে চাইছে, তাই ক্রেসপো দেখতে চাইছেন কারা চ্যাম্পিয়ন হয়ে আইএসএল খেলে, সেই ক্লাবেই যাওয়ার পরিকল্পনা নাকি রয়েছে তার। এখন কবে সিদ্ধান্ত হবে সেই দিকেই তাকিয়ে ক্রেসপো।
কোচ অস্কার ব্রুজোন, সহকারী Bino George, head of the football Thangboi সিংটোর সঙ্গে এবার জুড়ে দেওয়া হচ্ছে তুষার রক্ষিতকে থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে। 16 বছর East Bengal এ খেলেছেন তিনি। অত্যন্ত ভদ্র, মার্জিত, দারুণ টিমম্যান ছিলেন। কিন্তু পরামর্শদাতার ভূমিকায় এসে নিজেকে কতটা মেলে ধরতে পারেন তুষার, সেটাই এখন দেখার।
দল বদলে মেহতাব ডার্বিতে কে জিতবে, এই প্রশ্নটাই এখন ঘোরাফেরা করছে Maidan জুড়ে। East Bengal যখন প্রাক্তন ফুটবলারের হাত ধরে ডাইরেক্ট মেহতাবের সঙ্গে কথা চালাচ্ছে, Mohun Bagan তখন একের পর এক বৈঠক করছে তার এজেন্টের সঙ্গে। শোনা যাচ্ছে উপযুক্ত ট্রান্সফার ফি পেলে মুম্বাই সিটি এফসিও তাকে ছেড়ে দিতে রাজি। এদিকে জানা যাচ্ছে মেহতাব নাকি East Bengal কে জানিয়েছে Mohun Bagan তাকে যে পরিমাণ আর্থিক প্রস্তাব দিয়েছে সেটা দিলেই তিনি রাজি হবেন East Bengal এ আসতে। কিন্তু Mohun Bagan যে মেহতাব সিংয়ের জন্য অল আউট ঝাঁপাচ্ছে, East Bengal মেহতাবের সঙ্গে যোগাযোগ করার পর আবারও তার এজেন্টের সঙ্গে বৈঠক করেছে নাকি সবুজ মেরুন। দেয়া হয়েছে নাকি মোটা অঙ্কের প্রস্তাবও, যা একটু গোপনই রাখতে চাইছেন তারা। পরপর তিনবার মেহতাবের এজেন্টের সঙ্গে বৈঠক করার পর Mohun Bagan ও আত্মবিশ্বাসী মেহতাবকে পেতে। এদিকে রণনীতি সাজাচ্ছে East Bengal ও। এখন দেখার শেষ পর্যন্ত কি হয়।
গ্রেগ স্টুয়ার্টের ভবিষ্যৎ কি? তিনি কি Mohun Bagan এ থাকবেন নাকি নিজের দেশে ফিরে যাবেন? এর সদুত্তর হয়তো এখনও পাওয়া যায়নি। অথচ এবছরের মে মাসেই গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে চুক্তি শেষ হচ্ছে Mohun Bagan এর। তাকে নিয়ে মলিনার সবুজ সংকেতও আসেনি স্পেন থেকে। তাহলে কি ধরে নেওয়াই যেতে পারে স্টুয়ার্টের বিকল্প না পাওয়া গেলে তাকে নিয়ে ফের ভাবা হতে পারে? সেটা হয়তো সময় বলবে। তবে সপ্তম বিদেশি হিসাবে নাকি রবসন রবিনহোর সঙ্গে Mohun Bagan এর কথাবার্তা অনেক দূর এগিয়ে গিয়েছে।
কিন্তু এখনও চূড়ান্ত হয়নি ব্রাজিলিয়ান এই অ্যাটাকার। যদিও Mohun Bagan এর প্রাক্তনরা চাইছেন সবুজ মেরুনের মাঝ মাঠে একজন ভালো মানের বিদেশি নেওয়া হোক। এখন দেখার গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে Mohun Bagan চুক্তি পুনর্নবীকরণ করে নাকি তার জায়গায় ভালো মানের বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডার নেওয়া হয়।
Mohun Bagan কোচ হোসে মলিনার পছন্দের তালিকায় রয়েছেন সৌরভ ভানুয়ালা আর আমনদীপ। তবে বাগানের রক্ষণে দুই ফুটবলারের চুক্তি বৃদ্ধির ব্যাপারে এখনও নাকি তাদের সঙ্গে কথা বলেনি Mohun Bagan ম্যানেজমেন্ট। তাই শোনা যাচ্ছে সৌরভ ভানুয়ালার এজেন্ট তার জন্য আইএসএল ক্লাব খুঁজতে শুরু করেছেন। যদিও সৌরভ নিজে থাকতে চান সবুজ মেরুনেই, কিন্তু এখনও ম্যানেজমেন্টের সঙ্গে কথা না হওয়ায় অন্য অপশানের খোঁজে রয়েছেন নাকি তিনি। এদিকে 20 বছরের আমনদীপের ব্যাপারেও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। যদিও শোনা যাচ্ছে তাকে রেখে দেওয়া হতে পারে। নেক্সট জেন কাপ আর কলকাতা লিগে তার পারফরমেন্স দেখেই নাকি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে Mohun Bagan ম্যানেজমেন্ট। আলোচনায় অ্যালবার্তো নগুয়েরা। বেঙ্গালুরু এফসির সঙ্গে তার চুক্তি শেষ, নতুন করে চুক্তি আর হয়নি। তাই এ মুহূর্তে নগুয়েরা ফ্রি এজেন্ট। আইএসএলেই নতুন ক্লাব খুঁজছেন। তার বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। শোনা যাচ্ছে আইএসএলেই কয়েকটি ক্লাব আগ্রহ দেখিয়েছে তাকে দলে নিতে। তবে নগুয়েরা এখনও কোনো সিদ্ধান্তই নেননি। এখন দেখার নগুয়েরা কোন ক্লাবের দিকে হাঁটেন। লিওনেল মেসির সবচেয়ে পছন্দের গোল আঁকবেন চিত্রশিল্পী রেফিক আনাদোল। তারপর সেই ছবির নিলাম হবে নিউ ইয়র্কে 11ই জুন থেকে 25শে জুলাই। মেসি বলেছেন, খুব কঠিন কাজ, অনেক গোল আছে যেগুলো করে খুব আনন্দ পেয়েছি, কিন্তু তাদের মধ্যে থেকে একটা গোলকে বাছা কঠিন। তাও বাছতে হবে, কারণ নিলামের একটা উদ্দেশ্য আছে, আর তাতে আমি অংশ নিতে পেরে গর্ববোধ করছি। এখনও পর্যন্ত ক্লাব আর দেশের হয়ে মেসির মোট গোল 800-রও বেশি। গত বছর কোপা আমেরিকার সেমিফাইনালে কলম্বিয়ার বিরুদ্ধে হারের পর সমর্থকদের সঙ্গে সংঘাতে জড়িয়ে নির্বাসিত হয়েছিলেন উরুগুয়ের জাতীয় দলের প্রথম একাদশের 5 ফুটবলার। নির্বাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ওই 5 ফুটবলার ক্যাশে আবেদন জানিয়েছিলেন। মঙ্গলবার ক্যাশ সেটা নাকচ করে দিয়েছে। ওই 5 ফুটবলারের মধ্যে লিভারপুলের স্ট্রাইকার ডারউইন নুনেজও আছেন, তার আবেদনও নাকচ হয়েছে। 5টি আন্তর্জাতিক ম্যাচের নির্বাসন বহাল রেখেছে ক্যাশ। নটিংহ্যাম ফরেস্টের নাইজেরীয় স্ট্রাইকার তায়ো আয়োনি লেস্টার সিটির বিরুদ্ধে রবিবার ইপিএল ম্যাচে পোস্টে ধাক্কা খেয়ে তাকে জরুরি অস্ত্রোপচার করাতে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। সোমবার তার অস্ত্রোপচার হয়েছে, কিন্তু মঙ্গলবার ডাক্তাররা জানিয়েছেন কোমাতে চলে গেছেন তিনি। মঙ্গলবার আবার কোর্টে হাজির হয়ে নিজের বয়ানে প্রয়াত দিয়েগো মারাদোনার এক মেয়ে জিয়ান্নিনি মারাদোনা জানিয়ে দিলেন, বাবার মৃত্যুর অন্যতম কারণ বাবাকে প্রাথমিকভাবে দেখভাল করা নিউরোসার্জন লিওপোলদো লুকের অবহেলা। জিয়ান্নিনি বলেছেন, মৃত্যুর এক মাস আগে থেকেই বাবার শরীরটা হঠাৎ খারাপ হতে শুরু করেছিল। অনেকবার লুকেকে বলেছিলাম সেটা, কিন্তু উনি বিশেষ গুরুত্ব দেননি।
জাপানের বিরুদ্ধে দুটো ফ্রেন্ডলি ম্যাচের আগে ব্রাজিলের কিংবদন্তি মহিলা ফুটবলার মার্তাকে আবার অবসর ভেঙে জাতীয় দলে ডাকা হলো। ব্রাজিলের সর্বকালের সেরা সর্বোচ্চ গোলদাতা এবং প্যারিস অলিম্পিক্সে রূপজয়ী ব্রাজিলের অন্যতম সদস্যা আন্তর্জাতিক Football থেকে অবসর নিয়েছিলেন প্যারিস অলিম্পিক্সের পর। শুধু ক্লাব ফুটবলে অরল্যান্ডো প্রাইডের হয়ে খেলছেন। 2027 পর্যন্ত তার চুক্তি। এই অবস্থায় জাতীয় মহিলা দলের কোচ 39 বছরের মার্তাকে ডাকার কারণ হিসেবে জানিয়েছেন, ক্লাব ফুটবলে এখনও ছন্দে রয়েছে মার্তা, জাতীয় দলেও ও আগের মতোই কার্যকরী হবে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ওয়াংখেড়েতে রোহিতের নামে স্ট্যান্ড উদ্বোধন হবে 16ই মে। ভারত পাকিস্তান টেনশনের আবহে এই কর্মসূচি স্থগিত ছিল। রোহিত শর্মা ছাড়াও অজিত ওয়াদেকর এবং শরদ পাওয়ারের নামেও নতুন স্ট্যান্ড উদ্বোধন হবে। রোহিতের নামে যে নতুন স্ট্যান্ড হবে সে কথা আগেই ঘোষণা করেছিল মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন। রোহিত শর্মাকে অভিনন্দন জানালেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। মুখ্যমন্ত্রীর বাসভবনে সাক্ষাৎ হয় রোহিতের সঙ্গে, আপ্লুত মুখ্যমন্ত্রীও। বর্ণময় টেস্ট কেরিয়ারের জন্য রোহিতকে অভিনন্দন জানিয়ে আগামী দিনের শুভেচ্ছাও জানান মুখ্যমন্ত্রী। দুজনের দুটি ছবি শেয়ারও করেন তিনি।
প্রাক্তন ভারতীয় ক্রিকেটার কৃষ্ণমাচারী শ্রীকান্ত এক সাক্ষাৎকারে বলেছেন, শুভমান গিলকে আসন্ন ইংল্যান্ড সফরে টেস্ট সিরিজে ভারতের অধিনায়ক করলে লাভ হবে না। বোর্ডের উচিত জসপ্রীত বুমরাকে অধিনায়ক করা। শুভমান গিল আগে প্রথম একাদশে ধারাবাহিকভাবে নিজের জায়গা তৈরি করুক, তারপর তো অধিনায়ক করার বিষয়। এই দলে বুমরার মতো পারফর্মার এবং নেতা আর কেউ নেই। আমি নির্বাচকদের চেয়ারম্যানে থাকলে দেরি করতাম না বুমরাকে অধিনায়কত্ব দিতে, বলেছেন শ্রীকান্ত।
বিরাট কোহলির অবসরের পর সেটা নিয়ে নিজের অনুভূতির কথা জানালেন তাঁর স্ত্রী অভিনেত্রী অনুষ্কা শর্মা। সোশ্যাল মিডিয়ায় আবেগঘন অনুভূতির কথা প্রকাশ করেন তিনি। অনুষ্কা পোস্ট করেন, এই কারণেই যাঁদের বলার মতো গল্প থাকে তাঁরাই টেস্ট ক্রিকেটে সফল হয়। তোমার গল্পটা এত দীর্ঘ এবং গভীর যে সেখানে পিচ কন্ডিশন, ঘাস বা শুকনো, হোম বা অ্যাওয়ে, এগুলো কোনো ব্যাপার নয়। কোহলির অবসর নিয়ে নতুন বিতর্ক তুলে দিল সংবাদ সংস্থার একটি খবর। সেখানে বলা হয়েছে, কোহলি চেয়েছিলেন ইংল্যান্ড সফরে আবার নেতৃত্ব দিতে, নতুন করে একটা চ্যালেঞ্জ নিতে। সে কথা তিনি বোর্ডকে জানিয়েও ছিলেন, কিন্তু বোর্ড চাইছে তরুণ কাউকে অধিনায়কত্ব দিতে। এরপরই কোহলি অবসরের সিদ্ধান্ত নিয়ে নেন। খবরে আরও প্রকাশ, কোহলির সঙ্গে প্রাক্তন বিসিসিআই সচিব জয় শাহ ও প্রাক্তন নির্বাচক অজিত আগারকরের কথা হয়েছে। আগারকরের সঙ্গে তো দুবার কথা হয়েছে, তারপরও কোহলির সিদ্ধান্ত বদলানো যায়নি। তার সিদ্ধান্ত নিয়ে রবি শাস্ত্রীর সঙ্গেও আলোচনা করেছিলেন বলে খবর।
17ই মে চিন্নাস্বামী স্টেডিয়ামে আবার শুরু হচ্ছে আইপিএল। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। মাঠে নামবেন টেস্ট থেকে সদ্য অবসর নেওয়া বিরাট কোহলি। আরসিবির ভক্তরা পরিকল্পনা করেছে কোহলিকে বিরাট সম্মান জানানোর। প্রত্যেক সমর্থকের গায়ে থাকবে 18 নম্বর লেখা সাদা জার্সি, লেখা থাকবে কোহলির নাম।
আইপিএল আবার শুরু হওয়ার আগে বিসিসিআইকে বার্তা দিলেন সুনীল গাভাস্কার। তিনি বলেন, আইপিএলের বাকি ম্যাচগুলি খুব শান্তভাবে হোক, চিয়ার লিডার ও ডিজে যেন না থাকে। পাকিস্তানের আক্রমণে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সেন্টিমেন্টকে মর্যাদা দিতেই শানির এই পরামর্শ। তিনি জানান, ওই সমস্ত পরিবারের মানুষদের সেন্টিমেন্টের কথা ভাবা অত্যন্ত জরুরি। আবার শুরু হচ্ছে আইপিএল। বেশিরভাগ বিদেশি ক্রিকেটারই ভারতে ফিরছেন। শুধু অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের কয়েকজন ক্রিকেটার আইপিএলের বাকি ম্যাচগুলি খেলার জন্য আসবেন না। Mumbai Indians, Kolkata Knight Riders ও গুজরাট টাইটান্স পুরো শক্তি নিয়েই নামতে পারবে। তবে রাজস্থান রয়্যালস অনিশ্চিত, তাদের কতজন বিদেশি ক্রিকেটার ফিরবেন সেটা নিয়ে। রয়্যালসের জোফরা আর্চার, সিমরন হেটমায়ারদের ভারতে আসা নিয়ে অনিশ্চয়তা রয়েছে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play.
Italian Open টেনিসে মঙ্গলবার চিৎকার করে স্থানীয় খেলোয়াড় লরেঞ্জো মুসেত্তিকে বিশ্বের 11 নম্বর খেলোয়াড় ড্যানিয়েল মেদভেদেভের বিরুদ্ধে প্রি কোয়ার্টার ফাইনালে জিতিয়ে দিলেন। বৃষ্টি ভেজা কোর্টে এমনিতেই রুশ তারকা মেদভেদেভের অসুবিধে হচ্ছিল, তার উপর স্থানীয় সমর্থকদের চিৎকার এমন পর্যায়ে পৌঁছয় যে মেদভেদেভ খেলা থামিয়ে মুখে আঙুল দিয়ে সমর্থকদের থামতে বলেন। চিৎকার না থামা পর্যন্ত খেলব না, এরকম কথাও বলতে শোনা যায় বিরক্ত মেদভেদেভকে। মার্কিন যুক্তরাষ্ট্রের অলিম্পিক্সের সোনাজয়ী কুস্তিগীর কাইল স্নাইডার মঙ্গলবার 29 বছরের এই কুস্তিগীরকে পুলিশ গ্রেপ্তার করল আমেরিকার কলম্বাস শহরের একটি পতিতালয়ে। পুলিশ অভিযান চালিয়েছিল ওই পতিতালয়ে। 2016 রিও অলিম্পিক্সের সর্বকনিষ্ঠ কুস্তিগীর হয়ে মাত্র 20 বছর বয়সে সোনা জিতেছিলেন স্নাইডার।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
অবশ্যই বিরাট কোহলি ভালো জানে কেন অবসর নিল, তবে এত তাড়াতাড়ি টেস্ট থেকে অবসর নেয় ওর একজন শুভানুধ্যায়ী হিসেবে আমি খুব দুঃখিত। আমি মনে করি এখনও ওর মধ্যে অনেকটা ক্রিকেট রয়েছে, ভেবে দেখার অনুরোধ করছি। বিরাট কোহলি ও রোহিত শর্মা গ্রেট প্লেয়ার, ওদের জুতোয় পা গলানো খুব কঠিন, তবে ভারতীয় দলে প্রতিভার অভাব নেই। বিরাট কোহলি ছেড়ে যাওয়া 4 নম্বর জায়গায় খেলানো যায় করুণ নায়ারকে। ঘরোয়া ক্রিকেটে প্রচুর রান করার পর প্রত্যাবর্তন ওর প্রাপ্য। ইংল্যান্ডে খেলার অভিজ্ঞতা ওকে এগিয়ে রাখছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।